চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র চাষি ভাইদের মুখে চওড়া হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস হয়েছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদের যারা আমাদেরকে আমাদের ইউটিউবে, ফেসবুকে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ নিজেদের জমিতে ব্যবহার করে এত সুন্দর চাষ করতে পারে। আজকে আপনারা জানেন যে বর্ষাকালে গাঁদা ফুল চাষ করা খুব কঠিন ব্যাপার, কারণ বর্ষাকালে গাঁদা ফুল গাছে বিভিন্ন রকম সমস্যা হয়। কিন্তু আজকে যে জায়গাটা এসেছি সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা কিন্তু উত্তর চব্বিশ পরগনার একটা জায়গা। তো এখানে আমাদেরই কোর টিমের একজন মেম্বার এই গাঁদা ফুল চাষটা করেছে। কারণ আপনাদেরকে যদি আমাদের কোর টিমের মেম্বাররাই ঠিকঠাক চাষ না করে তাহলে আপনাদের চাষে আমরা পরামর্শ দেব কিভাবে? এখানে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করা হয়েছে। ব্যবহার করার পর এত সুন্দর যে রেজাল্ট আপনাদের সামনে আমরা তুলে ধরতে পেরেছি, তার পুরো ডিটেলস আমরা জানতে চলেছি। দেখুন, গাঁদা ফুলেরকে কি হয়, বিভিন্ন থুবড়ো রোগ, হিজড়ে রোগ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম লোকে বলে, মানে পাতাগুলো ঝাউ পাতার মতো একদম ছোট ছোট পাতা হয়ে যায়। আপনারা এই বাগানে একটাও সেই গাছ দেখতে পাবেন না। এই সমস্যা শুরু থেকে সমাধান চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, তো সমাধান পাবেন। আর কি হয়, গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মরে যায়। প্রথমে গাছের গোড়া একটু কালো হয়ে যায়, তারপর একটা ডাল ঝিমিয়ে যায়, আস্তে আস্তে গাছ ঝিমাতে ঝিমাতে পুরো বাগান শেষ হয়ে যায়। সেই প্রবলেমও কিন্তু এখানে নেই। এছাড়া বিভিন্ন সমস্যা হয়, যে সমস্যাগুলো আপনারা যারা গাঁদা চাষি তারা ফেস করেন। বেসিক্যালি এই দুটো প্রবলেম আপনাদের সবথেকে বেশি প্রবলেম করে। এই প্রবলেমে সম্পূর্ণ সমাধান আমাদের কাছে আছে এবং আমাদের কাছে আছে নয়, আপনাদেরকে লাইভ ডেমো দেখাচ্ছি। নিজেরা চাষ করে আমাদের কোর টিমের মেম্বার, উত্তর চব্বিশ পরগনার কোর টিমের মেম্বার আমার আছে শিবু ভাই, তাই তো?
ইয়েস,
শিবু ভাই, তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার হলো eight six zero nine five six double nine eight three. আরও একবার বলছি, eight six zero nine five six double nine eight three. আমার নাম হচ্ছে শিবু পাল, উত্তর চব্বিশ পরগনা।
যারা আমাদের ভিডিওটা দেখছেন ভারতবর্ষের যে প্রান্ত থেকেই দেখেন না কেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হলো eight zero one three one two seven five nine one. আমাদের ফোন নাম্বার রইল, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এত সুন্দর বাগান কিন্তু বানাতে পারবেন। তবু চলুন আমরা শিবু ভাইয়ের থেকে একটু জানবো, বেসিক কিছু ইনফরমেশান জানবো, কিভাবে ও চারাটা এখান থেকে মানে কোন জায়গা থেকে চারা সংগ্রহ করেছে, সেই চারা নিজেদের জমিতে এনে ব্যবহার করেছে। আপনারা অনেকে ডোকা বসান, ডোক কেটে এনে বসান। তো আমি সাজেশান দেবো, আপনারা যারা ডোক চাইছেন, ডোক না বসিয়ে ডোকের নিচে যে শিকড় হয় সেই শিকড়ওয়ালা চারাও কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করিয়েও নিয়ে যেতে পারেন। নিয়ে গিয়ে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন, আপনিও আপনার বাগানে এত সুন্দরী গাঁদা ফুল চাষ করতে পারবেন। চলুন একদম সময় নষ্ট না করে আমি একটু শিবু ভাইয়ের কাছে যাব এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এখানে বাগানটা ও কীভাবে বানিয়েছে এবং এর জন্য ও কোন কোন ধাপ কি কীভাবে অবলম্বন করেছে সেগুলি জানার জন্য। চলুন যাওয়া যাক শিবু ভাইয়ের কাছে। শিবু ভাই, তো এখানে তোমার গাঁদা ফুল কতটা জমিতে করেছো?
হুম বলেন। এটা অল টোটালি সাড়ে চার কাঠা জমি আছে।
সাড়ে চার কাঠা জমি আছে। আচ্ছা, এখানে তুমি ডোকা বসিয়েছিলে না চারা বসিয়েছিলে?
আমারটা ডগ বসানো ছিল।
ডোক বসানো ছিল। তো এখানে তুমি ডোক বসিয়েছো, এখানে আশেপাশে চারাও আমাদের এখানে পাওয়া যায় বা আমাদের থেকেও তারা চারা বিভিন্ন চাষিরা সংগ্রহ করতে পারে। এখানে দেখছিলাম এদিকটা তোমার হচ্ছে লাল আর এদিকটা হচ্ছে তোমার বাসন্তী।
এটা তো
কিন্তু প্রশ্ন হচ্ছে, এবারে মানুষ গাঁদা ফুল চাষ করতে গিয়ে হিমশিম খেয়ে গেছে।
ইয়েস,
বিভিন্ন জায়গার মানুষ, নদিয়ার মানুষ, মেদিনীপুরের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ, তারা গাঁদা ফুল কোনোভাবেই করতে পারেনি। কিন্তু এমন কি আছে যে, এমন কি রহস্য তোমার কাছে আছে যে তুমি এত সুন্দর করে একটা গাঁদা ফুল বাগান চাষ করেছো?
আমাদের যে সাত রকম প্রোডাক্ট আছে, সেই সাত রকম সাত রকম যে প্রোডাক্টটা প্রথম শুরুর থেকে ইউজ করা হচ্ছে, আর প্রথম শুরুর থেকে ইউজ করে এত সুন্দর একটা বাগান তৈরি করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা
প্লাস আমার এই জমিতে একটাও হিজড়ে গাছ নেই, শুধু হয়তো দুটো একটা এখন পোকামাকড় একটু মোটামুটি পোকামাকড়ের তেলটা এখন দিতে পারছি না, তার জন্য তো দুটো একটা পোকামাকড়, হ্যাঁ লেদার সমস্যাটা আছে, তা বাদে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে একটু লেদার সমস্যা আছে আর কিছু নেই।
আর এই যে গাছটা, এই গাছটার বয়স হচ্ছে আজকে এক মাস পঁচিশ দিন বয়স, কিন্তু কেউ বলবে না যে এই গাছটার এক মাস পঁচিশ দিন বয়স।
আচ্ছা, একদম একদম একদম।
কিন্তু এই গাছটা কিভাবে তৈরি করতে হয়েছে তার মোটামুটি যে পারিশ্রমিক সেটা তো আসেই, আর এর পেছনে যে কিভাবে দৌড়তে হয়েছে সেটা নিজেই মোটামুটি বুঝতে পারছি।
না, চাষিরা সবাই দৌড়াতে রাজি আছে, কিন্তু তুমি
চাষিরা যদি দৌড়তে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করুক যে এত সুন্দর গাছ কিভাবে তৈরি করবে। এত এই যে গাছটা তৈরি করতে যে সময়টা লাগে তিন মাস, সেটারে আমি আমি দেড় মাস দায়িত্ব নিই ছোটোবেলার থেকে।
আচ্ছা আচ্ছা,
এবার দেড় মাসে গাছ তৈরি করেও দেখাচ্ছি, ও বহু লোককে দেখিয়েছি, আরও ভিডিও হবে, আর সেই ভিডিওগুলো আপনাকে আপনাদেরকে দেখানো হবে।
সবার আগে নিজের জমিটার ভিডিওটা।
শুধু হ্যাঁ শুধু নিজের জমির যে ভিডিও করছি তা না, আর মোটামুটি যাদের তৈরি করাচ্ছি তাদেরও ভিডিও হবে।
ওকে ওকে,
এক মাস পনেরো দিনের গাছ, তাদেরও গাছ প্রায় এই লেভেলে হয়ে গেছে।
বাহ, ভেরি গুড।
সেটা হচ্ছে নগরউখড়া এলাকায়। তা
আচ্ছা, তুমি একটু আমাকে একটুখানি বলো, বা চাষিরা জানতে চাইবে এখান থেকে, যে তুমি এই যে চারাটাকে যে ধাপে ধাপে চাষটা করেছো, কিছু তো সিক্রেট তোমার কাছে আছে, সেটা রাখবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বেসিক একটা জায়গা এই জমিটাতে, যেমন রাসায়নিক সার আমরা বারবার বলি।
হ্যাঁ রাসায়নিক রাসায়নিক সারের পরিমাণ খুবই কম।
আচ্ছা
তার মানে এই যে সাড়ে চার কাঠা জমিতে অনেকে আমি শুনেছি যে কাঁটায় প্রায় এই পর্যন্ত নাকি তিন কেজি হারে সার পড়ে যায়, আমার এটা দেড় কেজি হারে সার পড়েছে।
আচ্ছা আচ্ছা
এইবার অনেকে হয়তো বলবে তাহলে জমিটা মনে হয় অনেক দিনকে ফেলানো ছিল কি সবজির জমি ছিল। হ্যাঁ, সবজির জমি অ্যাকচুয়ালি ছিল এটা, এটা হচ্ছে ঝিঙার জমি ছিল।
আচ্ছা,
কিন্তু ঝিঙার জমি থাকলে হবে না, জমির যে খাদ্য সে খাদ্যটা সংগ্রহ করার জন্য তার জন্য জিনিস দিতে হবে। আমি যদি জিনিসটাই যদি না দিই তাহলে খাদ্যটা সংগ্রহটা কোথা দিয়ে হবে? এবার তার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কি ব্যবহার করছি সেটারে ফলো করেন, তারপরে আপনারা আপনাদের নিজেদের জমিতে এরকমভাবে ফসলটা ফলান।
একদম একদম।
আমিও চাই যে আপনারা এইভাবে আমাদের সাথে খরচ করে আমাদের আমাদের কথা মতো আমাদের পরামর্শে চাষ করে আপনারাও সেম এরকম বাগান তৈরি করুন। আমি এইটুকুনি বলবো সব চাষি ভাইদের।
ওকে, আমার দর্শকদের একটুখানি দেখাই, কারণ অনেকে একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই দিকটা হলুদ, হলুদ ফুলটা কেমন হয়েছে, এই দিকটা হচ্ছে লাল। একদম আমি যদি এই জায়গাটা দিয়ে যাই তাহলে আপনাদের দুটো জিনিসই দেখাতে পারবো। আপনারা এখানে একটা গাছেও কিন্তু কোনো হিজড়ে রোগ, কোনো থুবড়ো রোগ, কোনো মরা রোগ, কোনো কিছুই দেখতে পাবেন না। এবং গাছটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে এই বাগানে থেকে আপনি যেতে যেতে চাইবেন না। পাশাপাশি প্রতিটা জায়গাতে দেখুন মানে অসাধারণ কুঁড়ি এসছে, আর হয়তো দু চার দিনের মধ্যে ফুল এখানে তোলা শুরুও হয়ে যাবে। কিন্তু তার আগে আগেই আমরা আপনাদেরকে ভিডিওটা মাধ্যমে এই বার্তাটা দিতে চাইছি যে আপনারা যারা গাঁদা ফুল চাষ করছেন বা আগামী দিন যারা করবেন, তাদের কাছে আমাদের একটাই বার্তা যে আপনারা ফুল চাষ করার আগে বা এই মুহূর্তে যারা গাঁদা ফুল চাষে নানা সমস্যায় ভুগছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে আপনিও আপনার জমিতে এত সুন্দরভাবে অসাধারণ গাছ কিন্তু তৈরি করুন। এখানে একটা গাছ কিন্তু কোনো মরা রোগ নেই, কোনো হিজড়ে রোগ নেই, কোনো থুবড়ো রোগ নেই।
ওই দেখেন মরা, ওই দেখেন পটল গাছ মরে যাচ্ছে, তাও আবার বেঁচে উঠছে।
সেটা তো আছে, সবই ট্রিটমেন্ট আমাদের কাছে আছে। আপনারা যারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমাদের চাষের কি পদ্ধতিতে আমরা অবলম্বন করি।
মরা পটল গাছ জানতে হচ্ছে।
এখানে যে ফুলের কোয়ালিটি সেটাও দেখতে পাচ্ছেন, অসাধারণ ফুলের কোয়ালিটি। এগুলি যখন ফুটবে অসাধারণভাবে একটা তৈরি হবে। তো এবারে কিন্তু ফুলের প্রচুর মার্কেট ভালো আছে। যারা চাষ করছেন, যারা ফুল চাষ করেছেন তাদেরকে বলছি আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনিও আমাদের প্রোডাক্ট, আমাদের পরামর্শ ব্যবহার করে আপনিও আপনার জমিতে এমনই সোনার ফসল ফলান। রইলাম আপনাদের অপেক্ষায়। আমরা যদি আপনাদেরও আপনাদের মুখে চওড়া হাসি ফোটাতে পারি তাহলে আমরা আমাদের লক্ষ্যে সাকসেস হব।
আর যারা আমাদেরকে রেগুলার ফলো করেন, রেগুলার আমাদেরকে ভিডিও দেখেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নেওয়ার চেষ্টা করেন, আপনাদের সবাইকে, যার কাছে এই ভিডিওটা প্রথম দিন গেছে, যে এটা প্রথম আমাদের সাথে আলাপ হচ্ছে, তাকেও বলবো যদি এই ভিডিওটা কাজের হয় তা আপনি নিজে ব্যবহার করুন। আর যদি এটা আপনার কোনো কাজে না আসে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আপনার সেই বন্ধুকে এটাকে একটুখানি শেয়ার করে দেন যার এটা প্রয়োজন আছে। তবে এই বাগানে সত্যি কথা অসাধারণ লাগছে, এখনও পর্যন্ত এই রকম গাছ, এই রকম ফুলের বাগান এখনও কিন্তু আপনারা এবছরের সিজনে, অন্ততপক্ষে এবছরের সিজনে আপনারা যদি আশা করব অনেক কম মানুষই করতে পেরেছে। তবে আমরা আপনাদের পাশে রইলাম, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারাও যদি মনে করেন আপনাদের জমিতে এত সুন্দর একটা গাঁদা ফুল বাগান আপনি বানাতে চাইছেন বা আপনার গাঁদা ফুল বাগানটাকে সুস্থ স্বাভাবিক রাখতে চাইছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার ডেসক্রিপশান বক্সে রাখা আছে। তো আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য, আমাদেরকে মন থেকে ভালোবাসার জন্য আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রণাম। Thank you, wish you wealth.